বগুড়ার যুবকেরা জীবন দেয়, বাতিলের কাছে মাথা নত করে না, ঠিক কিনা? আর একটু জোরে, ঠিক কিনা? যুবক ভাইরা বলো তো আজকে কিসের মাহফিল? আর জোরে। এ কোরআন মানতে গিয়ে যদি রাম এবং বামদের হাতে নির্যাতিত হতে হয়, এ কোরআন মানতে গিয়ে যদি রাম এবং বামদের হাতে নিষ্পেষিত হতে হয়, এই কোরআন থেকে আজকে তাফসীর শুনতে গিয়ে যদি জীবন দিতে হয়, রক্ত দিতে হয়, গোশত দিতে হয়, বগুড়ার যুবক ভাইরা বলো কে কে রাজি আছো? দু হাত তুলে আল্লাহকে দেখাও। আমার ভাইরা, সময় অল্প, আলোচনা বেশি হবে, রাজি আছেন তো আপনারা? সম্মানিত আমার যুবক ভাইরা, আমি কি যুবক না বৃদ্ধ? আমাকে দেখে কি যুবক লাগছে নাকি বৃদ্ধ লাগছে? তাহলে আমার সাথে কথা বলতে পারবেন তো আপনারা? সম্মানিত আমার যুবক স্বেচ্ছাসেবক ভাই যারা আছেন, তা আপনারা একটু মঞ্চে আসেন, সময় অল্প, আমাকে এক ডাইরেক্ট আলোচনা করতে দেন। আমার যুবক ভাইরা, এখানে যারা আপনারা এসেছেন, আপনাদের ইমান কম না বেশি? আরো জোরে আওয়াজে খুশি না কম না বেশি? আজকালই তাকবীরই হবে, রাজি আছেন তো? সাহাবায়ে কেরামদের দিকে তাকিয়ে দেখুন, সাহাবায়ে কেরামদের বন্দুক ছিল না, ঠিক কিনা? সাহাবায়ে কেরামদের তরবারি অত ছিল না, ঠিক কিনা? কিন্তু সাহাবায়ে কেরামদের ইমান সাচ্চা ইমান ছিল, ঠিক কিনা? সাহাবায়ে কেরামদের দিকে তাকালে দেখা যায়, সাহাবায়ে কেরাম যখন এই কালেমার জন্য, কোরআনের জন্য যখন যুদ্ধের ময়দানে সাহাবায়ে কেরাম যখন যেতেন, সাহাবায়ে কেরাম যখন যাওয়ার সঙ্গে সঙ্গে মাথার পাগড়ি খুলে মাজায় বেঁধে নিয়ে নারে তাকবীর আল্লাহু আকবারের স্লোগান যখন দিত, আল্লাহর নামে তাকবীরের স্লোগানে কাফেরদের হাতের তরবারি এমনি জমিনে পড়তো, ঠিক কিনা? আমরা সেই মুসলমান, আমাদের আওয়াজ আসতে হতে পারে, আরো জোরে আসতে হতে পারে। সম্মানিত ভাইরা, একটু অপেক্ষা করেন, আলোচনা হবে, ঠিক কিনা? সম্মানিত আমার ভাইরা, আসুন আলোচনার শুরুতেই আনুষ্ঠানিকতার মাধ্যম দিয়ে আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান মালিক আমাদেরকে আজকের এই সুন্দর মাহফিলে আসার বসার সুযোগ করে দিয়েছেন। কালেমাতুর শুকর আদায় করছি, সকলেই পড়ছি আলহামদুলিল্লাহ। আর একটু জোরে বলুন।
আমার যুবক ভাই শত করে দরুদ সালাম ওই রাসূলের উপরে যাকে বলা হয় সাইয়্যিদুস সাকালাইন, ইমামুল মুরসালিন, নবীদের নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আজকের এই গোকুলপুর দক্ষিণপাড়া জামে মসজিদের উন্নয়ন কল্পে দুই দিন ব্যাপী তাফসির মাহফিলের স্বনামধন্য সভাপতি সাহেব জনাব আলহাজ মাওলানা মোহাম্মদ আনিসুর রহমান লিটন সাহেব, সভাপতি সাহেব আছে এখানে। আল্লাহ পাক সভাপতি সাহেবকে কবুল করুন, সকলেই পড়ুন আমিন। যে আমিনের আওয়াজ মনে হচ্ছে সভাপতিকে পেয়ে আপনারা খুশি না? আর একটু জোরে বলুন না আল্লাহুম্মা আমিন। আজকের মাহফিলের সহসভাপতি হযরত মাওলানা মোহাম্মদ মুখলেসুর রহমান সাহেব, আল্লাহ পাক তার এই গোলামকে কবুল করুন, সকলেই পড়ুন আমিন। আজকের মাহফিল যিনি পরিচালনায় আছেন হযরত মাওলানা আবু বকর সিদ্দিক, সর্বোপরি আমার সঙ্গে সবসময় যোগাযোগ করেছেন যিনি, আল্লাহ পাক যেন ভাইজানকে কবুল করেন, সকলেই বলুন আমিন। আর একটু জোরে বলুন না আল্লাহুম্মা আমিন। আজকের মাহফিলের প্রধান স্কলার, আমি দেখতেছি ভাই সবই হবে, তাড়াহুড়ো করলে হয়। আজকের মাহফিলের প্রধান আকর্ষণ সারা বাংলার যুবকদের আইডল হযরত মাওলানা আবরারুল হক আসিফ। আপনারা খুশি না বেজার? কতটুকু খুশি, কম না বেশি? আজকের মাহফিলের প্রধান আকর্ষণ ভাইজানকে আল্লাহ পাক যেন যথাসময়ে আমাদের মাঝে হাজির করেন, সকলে বলুন আমিন। আমার পূর্বে অনেক গুরুত্বপূর্ণ জ্ঞানকর্ম আলোচনা করে ধন্য করলেন কারি মাওলানা মোহাম্মদ মেজবাহুল হক ইসলাম বগুড়া, আল্লাহ পাক ভাইজানকে কবুল করুন, সকলে বলুন আমিন। দেগার ওলামায়ে কেরাম, প্রাণ প্রিয় বগুড়াবাসী, কেমন আছেন আপনারা? ভালো আছেন নি? সম্মানিত আমার ভাইরা, সময় অল্প, আমি ডাইরেক্ট মূল আলোচনার দিকে চলে যাব যুবক ভাইরা, কারণ আপনারা অবগত আছেন আজকে বাংলাদেশে জনাব তারেক রহমান সাহেব এসেছেন, জানেন তো আপনারা। চমৎকার একটা ভালো লাগার বিষয় হলো যে কথাটা না বললে আজকে মাহফিল আলোচনা করে আমি তৃপ্তি পাবো না। উনি আজকে এসে যে বক্তব্যটা দিয়েছেন, বক্তব্যের মাঝে উনি বলেছেন এ বাংলাদেশ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের উপরে এ বাংলাদেশ চলবে। এ বক্তব্যটা ভালো না খারাপ? তিনি বলেছেন বাংলাদেশ তরুণ যুবকদেরকে নিয়ে এমন বাংলাদেশ তৈরি করব যে বাংলাদেশ রসুলের জীবন আদর্শ অনুযায়ী চলবে। যুবক ভাইরা, আপনারা রাজি আছেন তো?
ইসলাম কায়েমের জন্য, ইসলামের জন্য সব থেকে অবদান হলো যুবকদের, ঠিক কিনা? প্রেমের ওয়াজ আসিফ ভাই করবে, অসুবিধা নাই। গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের ওয়াজ আসিফ ভাই করবে। আমি কয়েকটা আমল আপনাদেরকে দিয়ে যাব। সকলেই যদি প্রেমের ওয়াজ করি, প্রেম করে বিয়ে করার পরে বউ নিয়ে আমল করা লাগবে, এ ওয়াজ দরকার আছে না নাই? আর একটু যারা আছে না নাই? আজকের মাহফিলে কারা কারা পিছনের ভাই যারা একটু বসে যান ভাই, এই সাইডে যারা দাঁড়াইছেন একটু বসলে মনে হয় মাহফিলটা সৌন্দর্য হয়। আজকের এই মাহফিলে আসতে পেরে, বসতে পেরে কে কে খুশি, দুইটা হাত আল্লাহ পাকের কাছে একটু দেখান তো। আমার ভাইরা হাত নামান, দাঁড়ানো ভাইরা বসে যান, সময় বেশি না, একদম অল্প সময়, স্বল্প কথা বলে আপনাদের মাঝখান থেকে আমি বিদায় নেব। আপনাদের কাছে প্রথম একটা প্রশ্ন ছুড়ে দিলাম। আজকের এই মাহফিলটা জোরে চিল্লায় যুবক ভাইরা বলবা, আজকের এই মাহফিলটা কিসের মাহফিল? আর একটু জোরে আপনাদের কাছে বলি, বলুন তো আওয়ামী লীগের ভাইরা মুসলিম নাকি হিন্দু? আর একটু জোরে, বিএনপির ভাইরা মুসলিম না হিন্দু? জামাতের ভাইরা মুসলিম না হিন্দু? চরমোনাইর ভাইরা মুসলিম না হিন্দু? তাহলে প্রত্যেকটা দলের মানুষ যদি হয় মুসলিম, আপনাদের কাছে সর্বপ্রথম একটা প্রশ্ন বলুন তো, মুসলমানরা কোরআনের পক্ষে নাকি বিপক্ষে? আর একটু জোরে, পক্ষে নাকি বিপক্ষে? তাহলে কোরআন যদি সংসদে যায়, তাহলে আওয়ামী লীগের ভাইয়ের বেজার হওয়ার কোনো কারণ আছে? বিএনপির ভাইয়ের বেজার হওয়ার কারণ আছে? জামাতের ভাই রাগ করে থাকার কারণ আছে? তাহলে কোরআন যদি সংসদে যায়, সকল শ্রেণীর মানুষ খুশি, জোরে বলুন ঠিক কিনা? তাহলে আপনাদের কাছে প্রশ্ন বলেন তো, এ কোরআন সংসদে গেলে আওয়ামী লীগের ভাই খুশি, জামাতের ভাই যদি খুশি হয়, বিএনপির ভাই যদি খুশি হয়, চরমোনাইর ভাই যদি খুশি হয়, তাহলে কোরআনের বিপক্ষে একদল মানুষ অবস্থান করছে, কোরআন সংসদে দেওয়া যাবে না, এ দলের মানুষ বাংলাদেশে আছে না নাই? আমার ভাইরা লক্ষ্য করুন, এ কোরআন শুধু মসজিদে নয়, এ কোরআন শুধু খানকায় নয়, এ কোরআন শুধু মক্তবে নয়, এ কোরআন শুধু মাদ্রাসায় নয়, এ কোরআন আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে বান্দাদেরকে তেলাওয়াত করে শোনাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে কোরআনের সঙ্গে থাকার দরকার আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিয়ামতের মাঠ যখন সংগঠিত হবে, যুবক ভাইরা লক্ষ্য করো, আজকের মাহফিলে যারা এসেছো এরা লাভবান। এরা কি লাভবান? আপনাদের দিকে গ্যাসের চুলা আছে? এক সিলিন্ডার থেকে দুই মুখওয়ালা গ্যাসের চুলা বগুড়ায় আছে? আমার কথা আপনার ভাষা বোঝা যায়? এবার দুই গ্যাসের চুলা, একটা চুলা দুইটা মুখ, একটা মুখের উপরে একটা পাতিল, আর একটা চুলার মুখের উপরে একটা পাতিল। একটা পাতিলের মধ্যে আধা লিটার পানি, আর একটা পাতিলের মধ্যে আধা আধা লিটার দুধ। এবার পাঁচ ছয় মিনিট জ্বালানোর পরে আপনার আমার দৃষ্টি কোন পাতিলের দিকে যাবে? যুবক ভাইরা মনে হয় বুঝতে পারে নাই। আমার চোখ কোন পাতিলের দিকে যাবে? আরো জোরে, কিসের? দুধের দিকে যাবে। কারণ দুধ কি করে? নিজে জ্বলে এবং যে নিচ থেকে জ্বালায় তাকে নিভিয়ে দেওয়ার চেষ্টা করে। আমি মনে হচ্ছে আপনারা বুঝতেছেন না, আবার বলতেছি, দুধ নিজে জ্বলে, যে দুধকে জ্বালাচ্ছে সেই জ্বালানো আগুনকে দুধ নিভিয়ে দেওয়ার চেষ্টা করে। কিন্তু পানি কি তাই? পানি শুকায় যাবে, পুড়ে যাবে, কয়লা হয়ে যাবে, পানি কিন্তু উতলাবে। তো আপনারা কি পানির ভূমিকা পালন করবেন নাকি দুধের? খাঁটি যারা ইমানদার হয় এরা দুধের মতো ইমানের আওয়াজ যখন হয়, কোরআন থেকে যখন আলোচনা হয়, পাক্কা ইমানদারগুলা দুধের মতো শুধু উতলাইতে থাকে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা লক্ষ্য করুন, এবার জান্নাতে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, বান্দারা শোনো, আজকের এই গোকুলপুর দক্ষিণ পাড়া জামে মসজিদের মাহফিলে যত মানুষ এসেছে, যুবকেরা এসেছে, প্রেম চ্যাটিং ম্যাটিং সব কিছু বাদ দিয়ে যুবকেরা কোরআনের মহব্বতে বসে গেছে, ঠিক কিনা? আল্লাহ পাক ফেরেশতাদেরকে বলবে, ফেরেশতা শোনো, আমার এই গোকুলপুরের মাহফিলটা তোমার ক্যামেরার মধ্যে ভিডিও ফুটেজ ধারণ করো। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে কিন্তু ভিডিও হচ্ছে এ ক্যামেরাই নয়, ফেরেশতাদের ক্যামেরায়, ঠিক কিনা? যুবক ভাইরা ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলে, ফেরেশতা শোনো, আজকে আমার জান্নাতি বান্দাগুলো জান্নাতে প্রবেশ করবে। ওই যে ভিডিও ফুটেজে দেখো কোন বান্দাগুলো আজকের মাহফিলে বসেছিল, এদেরকে দেখে দেখে জান্নাতের মধ্যে প্রবেশ করায় দাও। জোরে বলবেন না সুবহানাল্লাহ। এবার আপনাকে আমাকে জান্নাতের ফুটেজ দেখে দেখে আল্লাহ পাক জান্নাতে প্রবেশ করাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এবার জান্নাতে প্রবেশ করানোর পরে আমি এটা বোঝাতে চাচ্ছি, এ কোরআন শুধু আজকের এই ময়দানে নয়, এ কোরআন শুধু মসজিদে নয়, এ কোরআন শুধু খানকায় নয়, এ কোরআন শুধু সংসদে যাবে শুধু তাই নয়, এ কোরআন আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মধ্যে বান্দাদেরকে নিজে তেলাওয়াত করে করে শোনাবেন। জোরে বলুন না সুবহানাল্লাহ।
এবার আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতীদেরকে প্রবেশ করানোর পরে ফেরেশতাদেরকে ডাক দিবে। সভাপতি সাহেব, ফেরেশতাদেরকে আল্লাহ পাক ডাক দিয়ে বলবে, ফেরেশতারা, আমার যে বান্দাগুলো গোকুলপুর মসজিদের মাহফিলে গিয়েছিল, ওই বান্দাদেরকে ভিডিও ফুটেজ দেখে দেখে ওদেরকে জান্নাতে প্রবেশ করাই দাও। জোরে বলুন না সুবহানাল্লাহ। ফেরেশতারা যখন জান্নাতে প্রবেশ করাবে, আল্লাহ রাব্বুল আলামিন বলবে, ফেরেশতা জান্নাতে কি সবাই চলে গেছে? বলে হ্যাঁ আল্লাহ, সবাই চলে গেছে। গোকুলপুরে যে মানুষগুলো প্যান্ডেলের মধ্যে এসে বসেছিল এরা আর একজনও বাকি নাই। জোরে বলুন না সুবহানাল্লাহ। মাহফিলের বাইরে যারা আছে এদের জন্য এক মিনিটে একটা উদাহরণ দেব কি? দেব কি যুবক ভাইরা? আপনাদের বাড়িতে রাউটার ওয়াইফাই আছে কি? বগুড়াতে আছে? রাউটার ছাড়া তো রাতই চলে না, নেট ছাড়া রাতই চলে না। নেট দুইভাবে ব্যবহৃত হয়, একটা হলো ডাটায় চলে, আর একটা আরও জোরে যুবক ভাইরা, আর একটা ওয়াইফাই। এবার আপনার বাসায় ঘরে বাসায় একটা ঘরের কোনায় রাউটার বসানো আছে, আপনি বাসা থেকে বের হয়ে, এই বাজারের নাম কি? বরিয়ারহাট বাজারে আপনি গিয়েছেন, ওই জায়গায় গিয়ে আপনার ওয়াইফাই কাজ করবে কি? আরো জোরে বলুন, কাজ করবে? তো আজকে রাউটার হলে কোরআনের মঞ্চ, জোরে বলুন ঠিক কিনা? রাউটারের কাছে গেলে নেট সুন্দর ভালো পায়, কানেকশন ভালো হয়, ঠিক কিনা? আজকে যারা প্যান্ডেলের ভিতরে চলে এসেছে এরা আল্লাহ পাকের অশেষ মেহেরবানির মধ্যে পড়েছে, জোরে বলুন সুবহানাল্লাহ। আর প্যান্ডেলের বাইরে যারা ঘোরাফেরা করছে ওরা ওই রকম যেরকম বাড়ি থেকে ওয়াইফাই একটু দূরে গেলে, রাউটারের কাছ থেকে দূরত্ব চলে গেলে নেট যেরকম পায় না, এরা আল্লাহর রহমত থেকে আজকে বিতাড়িত হয়েছে, জোরে বলুন ঠিক কিনা? আরো জোরে বলুন যুবক ভাইরা, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফেরেশতাদেরকে বলা হলো, এবার জান্নাতীরা প্রবেশ করলো। আরে গোকুলপুরের মানুষেরা কত সুন্দর কোরআনের আয়োজন করেছে, ঠিক কিনা? আল্লাহ পাক ফেরেশতাদেরকে বলে, ফেরেশতা, আমি গোকুলপুরের মানুষদেরকে নিয়ে, পাবনার মানুষদেরকে নিয়ে, বগুড়ার মানুষদেরকে নিয়ে, গাইবান্ধার মানুষদেরকে নিয়ে, যারা কোরআনের আয়োজন করত, কোরআনের মাহফিল করত, এই বান্দাদেরকে নিয়ে আমি জান্নাতে একটা মাহফিল করব। জোরে বলুন, জান্নাতে আল্লাহ কি করবে? মাহফিল করবে। ফেরেশতারা বলবে, আল্লাহ ঠিক আছে, বুঝতে পারলাম জান্নাতে মাহফিল করবেন, আপনার মাহফিলের শ্রোতা কারা? আল্লাহ রাব্বুল আলামিন বলে, ফেরেশতা তোমরা কি জানো না যে বান্দাগুলো এত বড় মাহফিলের আয়োজন করে শীতকে অপেক্ষা করে বসে গেল মাটিতে, এরা আজকে আমার জান্নাতের শ্রোতা। জোরে বলুন।
আরো জোরে বলুন। আপনারা মনে হয় মন খারাপ করতেছেন। এবার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফেরেশতারা বলবে, আল্লাহ মাহফিল করতে গেলে সর্বপ্রথম বক্তা দাওয়াত দিতে হবে, ঠিক কি না? আরো জোরে বলুন। ফেরেশতারা বলবে, আল্লাহ আজকে আপনার জান্নাতের মাহফিলে বক্তা কারা থাকবে? আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বলে, ফেরেশতারা শোনো, আজকের মাহফিলের বিশেষ বক্তা হযরতে দাউদ আলাইহিস সালাম। জোরে বলুন না সুবহানাল্লাহ। দাউদ আলাইহিস সালামের আল্লাহ পাক এত সুন্দর কণ্ঠ দিয়েছিলেন। দাউদ আলাইহিস সালাম যখন তেলাওয়াত করতেন এক কণ্ঠ থেকে সত্তর রকমের আওয়াজ বের হতো। জোরে বলুন, কয় রকমের আওয়াজ? ফেরেশতারা প্রশ্ন করে, আল্লাহ ঠিক আছে বুঝতে পারলাম, এবারে বলুন আপনার জান্নাতের মাহফিলের প্রধান বক্তাকে। শুনতে মন চাচ্ছে কি আপনাদের? আল্লাহ রাব্বুল আলামিন শর্ট টাইম, যেহেতু সময় নেই, আমি খালি দার্সে ওয়াজ। ফেরেশতারা যখন প্রশ্ন করবে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ফেরেশতারা শোনো, আজকের মাহফিলের প্রধান বক্তা আমার বন্ধু হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কাদের নবী? কাদের নবী? আমাদের নবী জান্নাতের মাহফিলের প্রধান বক্তা হবে। এবার বলুন তো আজকের মাহফিলের বক্তাদের থেকে সব থেকে সম্মানিত ব্যক্তিকে? সম্মানিত ব্যক্তিকে? আরো জোরে। সভাপতি। ফেরেশতারা প্রশ্ন করবে, আল্লাহ বিশেষ বক্তা প্রধান বক্তা হলো, আল্লাহ তাহলে আজকের মাহফিলের সভাপতি কি? আল্লাহ নিজে গর্ব করে বলবেন, ফেরেশতারা তুমি কি জানো না আমার নবী যেখানে প্রধান বক্তা, আমার নবীর পরে সভাপতির দায়িত্ব পালন করার মতো কোনো মানুষ পৃথিবীতে থাকতে পারে? আমি আল্লাহ রাব্বুল আলামিন নিজেই সভাপতির দায়িত্ব পালন করব। আল্লাহ যেই মাহফিলের সভাপতি হয়, আমার নবী যেই মাহফিলের প্রধান বক্তা হয়, বলুন তো মাহফিলটা ছোট না বড়? আজকের এই মাহফিলের মতো? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এইবার যখন মাহফিলটা যখন সংগঠিত হবে, কায়েম হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন বলবেন দাউদ আলাইহিস সালামকে বলবেন, দাউদ যাও তুমি মঞ্চে চলে যাও। জোরে বলুন না সুবহানাল্লাহ। দাউদ আলাইহিস সালাম মঞ্চে আগমন করবেন। আলোচনা অনেক বড়, কিন্তু আমি সংক্ষিপ্ত করে বুঝাচ্ছি। দাউদ আলাইহিস সালাম মঞ্চে যাওয়ার পরে দাউদ আলাইহিস সালাম কোরআনের হাফেজ ছিল না, কোরআনের হাফেজ ছিল না, কিন্তু আল্লাহ পাক যখন বলবেন দাউদ তুমি কোরআন থেকে জান্নাতীদেরকে তেলাওয়াত করে করে শোনাও, জোরে বলুন না সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে দাউদ আলাইহিস সালাম কোরআনের হাফেজ হয়ে যাবে, সুবহানাল্লাহ। দাউদ আলাইহিস সালাম জান্নাতের মধ্যে প্রবেশ করে তেলাওয়াত করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম।
والضحى والليل إذا سجى। দাউদ আলাইহিস সালাম যখন দুইটা আয়াতে কারিমা তেলাওয়াত করবেন, কিতাবুল লিবাস অধ্যায়ে এসেছে, আল্লাহর নবী বলেন, দাউদ আলাইহিস সালাম যখন দুইটা আয়াতে কারিমা তেলাওয়াত করবেন, সঙ্গে সঙ্গে জান্নাতীরা পাগল পাড়া হয়ে যাবে। কি হয়ে যাবে? পাগল পাড়া হয়ে যাবে। জান্নাতীরা আর চেয়ারে থাকবে না। আল্লাহ পাক জান্নাতীদেরকে বসানোর জন্য আজকের মতো মাটি দেবে না। আল্লাহ পাক বলছেন জান্নাতীরা একটা করে চেয়ারে বসবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আর এই চেয়ারের মূল্য একটা চেয়ারের পায়া যদি বিক্রি করা হয়, এরকম দশটা দুনিয়া কেনা যায়। আসতে বলুন সুবহানাল্লাহ। আর একটু আসতে, নারে তাকবীর, লিল্লাহে তাকবীর। এবার জান্নাতীরা যখন তেলাওয়াত শুনে পাগল হয়ে যাবে, আসমানের দিকে তাকিয়ে বলবে, আল্লাহ, দাউদ আলাইহিস সালামের তেলাওয়াত যেন আমরা যতদিন আছি এতদিন পর্যন্ত যেন বন্ধ না হয়। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলে, জান্নাতীরা শোনো, দ্বিতীয় বক্তার থেকে প্রধান বক্তার ওয়াজ খারাপ হয় না ভালো হয়? আল্লাহ রাব্বুল আলামিন বলে, ফেরেশতারা শোনো, দ্বিতীয় বক্তার ওয়াজ শুনে তোমরা পাগল হয়ে গেলে, প্রধান বক্তার তেলাওয়াত কি শুনবে না তোমরা? জোরে বলুন না সুবহানাল্লাহ। জান্নাতীরা বলে, অবশ্যই না, আমরা শুনবো। আল্লাহ পাক আমাদের নবীকে বলবেন, হাবিব যান, আপনি জান্নাতের মঞ্চটা আলোকিত করুন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার রাসূল এমন একজন রাসূল যে নবীকে দেখার পরে কাফেররা নবীকে চেহারা দেখার সঙ্গে সঙ্গেই কালেমা পড়ে মুসলমান হতেন। আর একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। সেই নবী মঞ্চে আগমন করবেন। এবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মঞ্চে যাবেন, জান্নাতীরা রাসূলকে দেখার সঙ্গে সঙ্গে জান্নাতীরা এক পাশ থেকে আর এক পাশ শুধু দৌড়াইতে থাকবে, দৌড়াইতে থাকবে। আল্লাহর নবী তখন তেলাওয়াত করবেন, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম। আল্লাহর নবী যখন তেলাওয়াত করবেন, জান্নাতীরা পাগল পাড়া হয়ে যাবে। জান্নাতীরা বলবে, আল্লাহ, এ তেলাওয়াত যেন কোনো দিনের জান্নাত যেন বন্ধ না হয়। জোরে বলুন না সুবহানাল্লাহ। আলাইহিস সালামের থেকে আমার নবীর কণ্ঠ খারাপ না ভালো? আরো জোরে বলুন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, জান্নাতীরা শোনো, দ্বিতীয় বক্তা প্রধান বক্তার তেলাওয়াত শুনে তোমরা পাগল হয়ে গেলে, সভাপতির বক্তব্যটা কি তোমরা একটু শুনবে না?
জান্নাতীরা বলবে অবশ্যই শুনব। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতীদের মঞ্চে আগমন করবেন, জোরে বলুন, আরো জোরে। এবার আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে বান্দাদেরকে তেলাওয়াত করবে। বোঝাতে চাচ্ছি এ কোরআন শুধু মসজিদে নয়, মাদ্রাসায় নয়, সংসদে নয়, এ কোরআন আল্লাহ পাক জান্নাতেও তেলাওয়াত করবে। তাহলে আল্লাহ পাক যদি জান্নাতে যদি কোরআন যদি আমাদেরকে তেলাওয়াত করে শোনায়, এ কোরআন যদি আমরা সংসদে নিয়ে যাই, এ কোরআন দিয়ে যদি দেশ চলে, আল্লাহ খুশি হবে না বেজার হবে? যুবকেরা খুশি না বেজার? তাহলে কোরআন সংসদে দেওয়ার জন্য রাজি আছেন তো আপনারা? আরো জোরে বলুন, রাজি আছেন তো আপনারা? কোন কোন যুবকেরা রাজি আছেন এ কোরআন আমরা সংসদে পাঠাতে চাই? দু হাত তুলে আল্লাহকে দেখান। আমার যুবক ভাইরা একটু থামেন, একটু থামেন। তাহলে এ কোরআন আমরা সংসদে দেওয়ার জন্য যদি জীবন দিতে হয় রাজি আছেন তো? রাজি আছেন তো আপনারা? আল্লাহর নবী বলেন ইসলামী রাষ্ট্র কায়েম হওয়ার জন্য দুইটা আলামত, জোরে বলুন কয়টা? আরো জোরে, দুইটা আলামত। তার পূর্বে আমি আলোচনাটা শেষ করতে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে এবার তেলাওয়াত করবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আর রহমান থেকে তেলাওয়াত করবে। কোন সূরা? আমাদের এলাকার হাফেজ সাহেবরা তেলাওয়াত করে আর রহমান আল্লামাল কুরআন, কিন্তু আল্লাহ পাক ওই দিন এরকম তেলাওয়াত করবে না, আল্লাহ একটু ভিন্ন ভঙ্গিমায় তেলাওয়াত করবে। শুনবেন আপনারা? আমার আল্লাহ কিন্তু আর রহমান আল্লামাল কোরআন এভাবে তেলাওয়াত করবে না, আমার আল্লাহ পাক ওই দিন ভিন্ন ভঙ্গিমায় তেলাওয়াত করবে। দুনিয়াতে তোমরা পড়ো আর রহমান, আল্লাহ রাব্বুল আলামিন ওই দিন তেলাওয়াত করবে আনার রহমান, আর রহমান, আল্লাহ হলো রহমান। কিন্তু আল্লাহ পাক নিজে ওই দিন গর্ব করে বলবেন, বান্দা আমাকে না দেখে সেজদা করেছ, আমাকে না দেখে বিশ্বাস করেছ। আনার রহমান, আমি আল্লাহই ছিলাম তোমাদের জন্য রহমান। আমি আল্লাহ তোমাদের রহমান, আমি রহমান নিজে তোমাদের সম্মুখে বসে গিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাই জানের সময় একটু গভীর মনোযোগ দেন, সময় অল্প। ইসলামী রাষ্ট্র কায়েম হওয়ার জন্য আলামত কয়টি? আরো জোরে। আল্লাহ রাব্বুল আলামিনের নবী ইরশাদ করেন, আল্লাহ যখন আমাকে নির্দেশ করলেন মক্কা ছেড়ে মদিনায় যেতে হবে, হিজরত করতে হবে, সাহাবাদেরকে ডাক দিয়ে বললেন, সাহাবারা শোনো, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে নির্দেশ হয়েছে। যুবক ভাইরা বুঝতেছো তোমরা? রসুল মক্কা থেকে মদিনায় যাবে, কিন্তু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে আমি যে মক্কা থেকে মদিনায় যাব তার পূর্বে আমার জীবনের একটা ইচ্ছা রয়েছে। জোরে বলুন কয়টা? আরো জোরে। একটা ইচ্ছা, সেটা হলো ওই কাবা ঘরের মধ্যে প্রবেশ করব। কোথায় প্রবেশ? আরো জোরে। কাবা ঘরের মধ্যে প্রবেশ করবে আমার যুবক ভাইরা। তাহলে কাবা ঘরের মধ্যে প্রবেশ করবে, কিন্তু তখন তো ইসলাম ইসলাম ক্ষমতায়, আরো যে ইসলাম ক্ষমতায় নাই, কিন্তু কিভাবে কাবা ঘরের মধ্যে প্রবেশ করবে? কাবা ঘরের মধ্যে তালা ঝোলানো, ওই তালার চাবিটা হলো আবু জেহেলের কাছে। কার কাছে? আরো জোরে যুবক ভাইরা, আবু জেহেলের কাছ থেকে আল্লাহর নবী চাবি নিয়েছিল কি নেই? নেই। আল্লাহ রসুল ক্ষমতায় আসছিল কিনা? আরো যুবক ভাইরা আসছিল কিনা? যুবক ভাইরা মনে হয় কথা বুঝতেছে না আমার। আবু জেহেলের ক্ষমতা ধূলিসাৎ করে আল্লাহর নবী ক্ষমতায় আসছিল কিনা? আরো জোরে বলুন। তাহলে আল্লাহর নবী যদি ক্ষমতায় আসতে পারে, আবু জেহেলের চাবি যদি আল্লাহর নবীর হাতে শোভা পায়, তাহলে আপনাদের কাছে প্রশ্ন যুবক ভাইরা, এই বাংলাদেশ ইসলামী মন মাইন্ডে চলবে, হক্কানি আলেমদের হাতে চাবি আসবে, এটা আপনাদের বিশ্বাস হয়? কার কার বিশ্বাস হয় একটু ফেরেশতাদেরকে দেখান তো। না রে তাকবীর, দুটি হাত টান টান করেন, না রে তাকবীর। একটু হাতটা নাড়া দেন যুবক ভাইরা, কত সুন্দর লাগছে, জান্নাতের ফুল ফুটেছে। আল্লাহ আমি মুসাফির মানুষ, দোয়া করছি প্রত্যেকটা যুবক যেন দিনদার একটা বউ পায়। আয় আল্লাহ, প্রত্যেকটা যুবক যেন সুন্দর দিনদার একটা বউ পায়। আয় আল্লাহ, প্রত্যেকটা যুবক যেন দিনদার একটা শাশুড়ি পায়। যুবক ভাই রাজি আছে তো তোমরা? তাহলে এই কোরআন বাস্তবায়নের জন্য, সুন্দর বউ পাওয়ার জন্য এ কোরআনের সাথে থাকা লাগবে কি লাগবে না? তাহলে যুবক ভাইরা তোমাদের কাছে আমি আলোচনা করব, দুইটা মিনিট সময় চেয়ে নিলাম, পকেটে একটু হাত ঢুকাও। এ কোরআনের রাজ কায়েম করার জন্য আমাদের এই মুহূর্তে জীবন আর দেওয়া লাগবে না, একটু হাদিয়া তোহফা হলেই মোটামুটি আমাদের এনাফ। এর জন্য যুবক ভাইরা।